সবাইকে নমস্কার। নতুন একটা ভিডিওতে jeetbuzz account কীভাবে করবেন সেটা তার জন্য প্রথমত আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করতে করলে আমি একটা আমার লিঙ্কের মাধ্যমে করতে পারবেন। এবং এটাতে ফার্স্ট ডিপোজিটে ফিফটি পার্সেন্ট বোনাস, আর jeetbuzz-এ ডিপোজিট উইড্রো চব্বিশ ঘন্টায়, আর সাপোর্ট সাপোর্টটাও অনেক হাই কোয়ালিটি এদের। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পর নাম্বারটা দিবেন। রেফার কোডে অবশ্যই আমার রেফার লিঙ্কটা দিয়ে দেবেন। রেফার লিঙ্কটা দিলে ফিফটি পার্সেন্ট বোনাস হবে, নাহলে সেটা থেকে বঞ্চিত হবে। রেফার কোড হচ্ছে পাঁচশো উনষাট ই এস টু জিডি। তারপর কন্টিনিউতে ক্লিক দেবেন।